আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করছে। বিশেষ করে রাশিয়ার ভূমিধস হামলায় ইউক্রেনের রাজধানী কিয়েভে নানা সরকারি ভবনগুলি বিপর্যস্তের মধ্যে পড়েছে। সেখানে সম্প্রতি হামলাজনিত কারণে 3 মাস বয়সী শিশুসহ 4 জনের মৃত্যু ঘটেছে। এতে করে নড়ে চড়ে বসেছে ট্রাম্প। ট্রাম্প কঠোরতমভাবে দ্বিতীয় পর্যায়ে রাশিয়াকে নিষেধাজ্ঞার ইঙ্গিত দিয়ে ফেলেছেন অলরেডি। কিন্তু না, দাম্ভিক রাশিয়া সে হুমকিকে পরোয়া করছে না। বিশেষ করে চীনের সাংহাই সম্মেলন থেকে ফিরে এসে পুতিন যেন নতুনভাবে উজ্জীবিত হয়েছেন। চীন, ভারত, রাশিয়া ও উত্তর কোরিয়ার ঐক্যতার প্রতিফলন যেন পুতিনের আক্রমণে প্রকাশ পাচ্ছে। রাশিয়া প্রতি উত্তরে বলেছে যে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে পিছু হটতে বাধ্য করার জন্যে কোনো পরিমাণ নিষেধাজ্ঞাই যথেষ্ট হবে না। অর্থাৎ রাশিয়া নিষেধাজ্ঞাকে যেন থোড়াই কেয়ার করছে। রুশ মুখপাত্র পেট্রোভের কথায় যে কোনো নিষেধাজ্ঞায় রুশ ফেডারেশনকে কাবু করতে পারবে না। তিনি বলেন, আমাদের প্রেসিডেন্ট বারবার যে ধারাবাহিক অবস্থানের কথা বলেছেন তা পরিবর্তন করতে বাধ্য করতে পারবে না। 2022 সালের যুদ্ধ শুরুর পর থেকেই এই প্রথম রাশিয়া কিয়েভের সরকারি ভবন লক্ষ্যবস্তু করার পর ট্রাম্প নতুন করে নিষেধাজ্ঞা আরোপের তৎপরতার পর রুশ মুখপাত্র একথা বলেন। ভয়াবহ হামলায় প্রায় 805টি ড্রোন এবং 13টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া। ইউক্রেনের যুদ্ধ বন্ধকল্পে ইউরোপীয় নেতারা এই সপ্তাহেই যুক্তরাষ্ট্র যাবেন এবং শীঘ্রই রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে কথা বলবেন। যুদ্ধের শান্তিপূর্ণ অবসান চাওয়ার পরও পুতিন 2 সপ্তাহের মধ্যে ইউক্রেনের রাজধানী লক্ষ্য করে দ্বিতীয়বারের মতো এই ভয়াবহ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালালো। নূতন আরোপিত নিষেধাজ্ঞায় মার্কিন প্রেসিডেন্ট মস্কো বা তার তেল ক্রেতাদের উপর নিষেধাজ্ঞা আরও বাড়াতে পারেন। ট্রাম্প শান্তি আলোচনার জন্য এতদিন সেটি বিলম্বিত করে আসছিলেন। 24 ঘন্টায় যুদ্ধ শেষ করার বারবার প্রতিশ্রুতি দেওয়ার পরও মার্কিন প্রেসিডেন্ট ক্রমশ হতাশ হয়ে পড়েছেন, কারণ রাশিয়া তার লড়াই ক্রমশ তীব্র থেকে তীব্রতর করছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।